গুড মর্নিং বন্ধুরা, riya's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। দেখো সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি, দেখো গাছপালা সব ভিজা। সকালবেলায় বৃষ্টি নেমেছে, যখন আমি উঠেছি তখনও বৃষ্টি ছিল, এখন আর নেই অতটা। তো আমার দেখো বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চাটা খাওয়া সব কিছুই হয়ে গেছে। আর দেখো এই যে কি সুন্দর সাদা ফুল ফুটেছে, দেখেছ? ভালো লাগে, বড় বড়, কি সুন্দর। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। জিনিসটা হচ্ছে যেটা, মা যে এই যে গাছের মধ্যে হলুদ দিয়েছিল, সেই হলুদগুলো কালকে যখন আমাদের রান্নার শ্যুট ছিল, তো রাত্রেবেলা ফট করে দিদিভাই দেখাচ্ছে যে দেখো দেখো ওই শামুকগুলো হলুদ খাচ্ছে। তো এটা কি সত্যি যে শামুক কি হলুদ খাচ্ছে না গাছের পাতাটা মানে রসটা খাচ্ছে, কি খাচ্ছে ঠিক বুঝতে পারছি না। দিদিভাই বললো মনে হয় হলুদই খাচ্ছে, কিন্তু তোমরা একটু কমেন্ট করে বলো তো যে শামুক কি হলুদ খাচ্ছিল না গাছের পাতা খাচ্ছিল। এই যে এইখানে যেমন আছে, এই দিকটায় জল পড়ে না বলে তাই দেখো হলুদগুলো আছে এখনো। আর খাচ্ছিল কোথায় বলো তো, তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো এই যে এই ডালটার মধ্যে খাচ্ছিল, এই ডালটার মধ্যে খাচ্ছিল। আর দেখেছো এই যে কত পোকা হয়ে গেছে, তো এই যে একদম সাদা সাদা। তোমরা তো দেখলেই মা আর কাকিমণি বাজার করতে গেল, এদিকে বাবাও বেরিয়ে গেছে, এদিকে হচ্ছে বিকি এখনো ঘুমাচ্ছে, কারণ আজকে তো রবিবার, ওর তো ছুটি। আর আজকে ছুটির দিনে জানো বিকি বলেছে আজকে আমাদের পুজোর বাজার করতে নিয়ে যাবে। তো আমি যাবো, দিদিভাই আর হচ্ছে বিকি আর দাদাভাই যাবো, চারজন মিলে যাবো। খুব আনন্দ হচ্ছে যে সবাই মিলে একসাথে বাজার করব, কত আনন্দ হবে বলো তো। আর পুজো তো সামনেই চলে আসছে, বেশি দিন নেইও পুজো। আর এখন তো মার্কেটে খুব ভিড়, মানে খুবই ভিড়, তো ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, কারণ কিনতেও তো টাইম লাগবে। দিদিভাই কিনবে, আমি কিনবো, সবাই কিনবে। তো মানে খুব আনন্দ হচ্ছে যে আজকে যাবো, মানে মনটা খুশি খুশি হয়ে গেছে জানো, যাবো। আর পুজোও তো বেশি দিন নেই, পুজো একদম কাছেই চলে এসেছে। আজকে মনে হয় 7 কি 8 তারিখ, ঠিক 8 তারিখ মনে হয়।
পুজো চলে আসছে, খুব আনন্দ করবো, তোমাদেরকেও সাথে নিয়ে যাব, কি কিনবো না কিনবো তোমরা দেখবে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। চলো ফটাফট কাজকর্মগুলো করে নিই। চলো।
সবাইকে অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে। এই কামনা করে প্রত্যেকটা দিন শুরু করি। আজকের দিনটাও ঠিক সেইভাবেই শুরু করছি। আজকে রবিবার, বাজার করে নিয়ে আসলাম। এনেছি আর মাছ, সাথে এনেছি বেগুন আর আলু। যেহেতু আজকে রবিবার, বেশিরভাগ পুরুষ মানুষের ভিড় বাজারে। সেই বাজারে ঢুকে ভিড়ে ধাক্কাধাক্কি কোনো রকম করে বাজার করে নিয়ে আসলাম আমরা দুই যা মিলে। এদিকে দেখো রিয়াকে বলেছি বেগুন ভাজা কাটতে, তো ও বেগুন ভাজা কেটে নুন, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে মেখে রেখেছে। একটুখানি চিনি দিলে নাকি তেল কম টানে। তো যাই হোক, বললাম যে তুমি ভাজাটা বসাতে থাকো, আমি মাছটা ধুয়ে আসি। তো মাছ ধুয়ে আমারই আসা হয়ে গেল। তা আমি এই যে বেগুন ভাজা বসিয়ে দিলাম। ছেলেমেয়েরা আজকে ভীষণ খুশি, যাবে পুজোর বাজার করতে। ওইদিকে মেয়ে জামাই ওদেরও কিছু বাজার করা হয়নি এখনও, এদিকে riya এদের তো কারোরই হয়নি। ভিডিওটা চলতে চলতে তোমাদেরকে আমি কিছু কথা বলি আজকে। ওরা তো পুজোর বাজার করতে যাবে, তোমরা কেউ এমন কোনো কমেন্ট করো না যাতে ছেলে মেয়েগুলোর মন ভেঙে যায়। এই ধরো যেমন নিজেরা বাজার করে আসলে মা বাবার জন্যে আনলে না, বা এর জন্যে আনলে না, তার জন্যে আনলে না, সবই হবে ঠিক আছে সময় মতো। হ্যাঁ, মানে বুঝতেই পারছো ইদানিং কিছুদিন থেকে এমন এমন কিছু কমেন্ট আসছে যে কমেন্টগুলো মনে হয় যেন সংসারে ভাঙন ধরিয়ে দেবে। সেই জন্য ভয়ের কারণে তোমাদেরকে আগে থেকেই আমি বলে দিই যে এমন কিছু কমেন্ট করো না। সব হবে, যেটুকু হবে যা হবে তোমাদের সামনেই হবে, তোমাদের কাছে কিছু লুকোনো নেই। রান্না করতে করতে রিয়ার বাবা ডাক দিল, বাইরে গিয়ে এই যে রেশনের ব্যাগগুলো নিয়ে আসলাম। সে তো ভার টানতে পারে না, ওই জন্য এখানে দেখো আটা আছে, আর ওই আরেক ব্যাগে আছে হলো চাল। আমরা মনে করি বাবা মায়ের আগে ছেলে মেয়েরা জামা কাপড় কিনে বেশি খুশি হয়। আমরা তো বড়, আমরা বুঝি, তাই ওরা আগে খুশি হোক, তারপরে না হয় বাবা মায়ের চিন্তা, নিজেদের চিন্তা আমরা করব।
তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। সকালে খাওয়া দাওয়া করে তো এখন হচ্ছে আমি একটু ফিল্ডে নামবো, কারণ হচ্ছে বারান্দাটা আর গ্রিলগুলো এগুলো একটু মুছে নিব। আর মা ওদিকে রান্না করছে, আর আমি এদিকে ভাবলাম পরিষ্কার করে নিই, বসে থাকি কী করবো, ততক্ষণ তাহলে পরিষ্কারও হয়ে যাবে। তো চলো পরিষ্কারগুলো করে নিই।
ওরা খুশি হলেই আমি খুশি। তারপরে নাতনিরা আছে, জায়ের মেয়ে আছে। ক্যামেরার মাধ্যমে মানে ভিডিওর মাধ্যমে না দেখালেও তোমরা কেউ ভেবো না যে একে দিলে না তাকে দিলে না, নিজেদের জন্য বাজার করে আনলে, এই রকম কিন্তু ভেবো না কেউ, কেমন? কারণ কি বলো তো, ভিডিওর বাইরেও এরকম অনেক কিছু হয় যেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো যায় না। সবার তো আর মন সমান হয় না। মনে করো ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে কাউকে একটা কিছু জিনিস দিলাম, সে সেটা খারাপভাবেও নিতে পারে, সে সেটা ভালো দিকে নাও নিতে পারে, তাই না? হয়তো সে মনে মনে ভাবতে পারে যে ওই যে আমাকে কিছু দিল, সেটাকে আবার ভিডিওতে দেখিয়ে তারপরে দিল। সেই জন্য অনেক কিছু বুঝে আমাদের চলতে হয়, কারণ মানুষগুলো আমাদের পারিপার্শ্বিক, আমাদের কাছের মানুষ, সেই জন্য তাদেরকে তোমাদের থেকে অনেক বেশি আমরা চিনে থাকি, তাই না? সেই জন্য সবার মন জুগিয়ে আমাদেরকে চলতে হয়। তার পরিপ্রেক্ষিতে এমন কিছু কমেন্টের মুখোমুখি হতে হয় যেগুলো খুব খারাপ লাগে আর মনে হয় যে সংসারে যেন ভাঙন ধরিয়ে দেবে। তাই তোমাদের কাছে অনুরোধ, সেই রকমের কোনো কমেন্ট করো না। যেটুকু দেখাচ্ছি, যা দেখাচ্ছি তোমরা সেইটুকুনিই দেখো, কেমন? বিকিকে খেতে দিয়েছি, ওর খাওয়া হয়েও গেছে। এখন আবার টিভি দেখতে দেখতে খায় তো একটু দেরিই হয়। তারপরে দেখো এদিকে riya টেবিলটা পেতে পেতে দিয়েছে, অনেক জিনিস রাখা যাবে।
তো তোমাদেরকে তো দেখালাম আমার পরিষ্কার হয়ে গেছে, টেবিলটাকে পেতে দিলাম, ওইভাবে পড়েছিল আরও নষ্ট হয়ে যেত, তার থেকে থাকুক ওখানেই পাতা থাকুক, কিছু তো কিছু রাখা যাবে, তাই না? তো এদিকে মা হচ্ছে স্নানে চলে গেছে, আমি গ্যাসটা মুছে ঘরটা মুছে তারপরে আমিও স্নানে যাবো। মা স্নান করে পুজো দিবে। তো ঝটাপট এখন দিনই অনেক বেলা হয়ে গেছে আজকে, 3:10 বেজে গেছে। তো এখনই ফটাফট করে নিব, চলো যাই, তোমাদের সাথে পরে স্নান টান করে পরে কথা বলতে আসছি, চলো। গুড ইভিনিং বন্ধুরা, তো এই যে আমরা তৈরি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। দিদি ভাইরা ওরা ওখানে বাইরে দাঁড়িয়ে আছে, ওরা বললো যে আসো তোমরা, তা আমি বলছি ঠিক আছে। তো চলো, মনটা খুব খুশি লাগছে, অনেক মজা করব।
আমার তো কাটা যাবে, এই জন্য
ওই দেখো কি বলছে, দেখছো?
এ বাজার করতে নিয়ে যাচ্ছি এখন বন্ধুরা। আমার যে কত টাকা আজকে লস করে দেবে পূজা
তো ওটা তো দিতেই হবে না বলো তো?
না, নিয়ে যাওয়া তো দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চলো যাই, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো, চলো।
খুব খুশি না? ঠিক আছে চলো।
কার জন্য নিবা দিদি ভাই? কার জন্য এটা?
কি আছে এখানে? অফার আছে?
হ্যাঁ
হ্যাঁ দেখা যাবে না, না ওর জন্য খুলছে।
খুলে না, খুলে না,
খুলছে তো, এটা হাত আছে নাকি দেখে নে।
হ্যাঁ ভিতরে আছে, ভিতরে। হ্যাঁ আরে না তুই
হ্যাঁ একটা হাত আছে, একটা।
দুইটাই ওখানে।
ও দুইটাই এখানে থাকে। এটা তো আমি জীবনে প্রথম শুনলাম। কানের ভিতরে
ভালো লাগবে, ভালো লাগবে।
পড়ো তো। হ্যাঁ সুন্দর লাগবে।
ভিডিওতে দেখে নিবে।
অন্ধকার ধরছে।
এ ওরি।
এটা এর উপরে ফ্লোরে চলে যা, উঠতে সিঁড়ি দিয়ে উঠতেই ডান দিকে।
একবার বাইরে যাই বলি
আর বাইরে যাক, বাইরে যাওয়ার জায়গা নেই, যদি পরে যায় টাইম লাগবে, বিল করতে টাইম লাগবে না, কম করে 1 ঘন্টা লাগবে আরো।
বিল করতে টাইম লাগবে।
হ্যাঁ
যা
হ্যাঁ পরে যাচ্ছি।
ভালো লাগবে না ওকে?
হ্যাঁ হ্যাঁ কালারটা ভালো আছে,
এল সাইজ নিলা,
না, এক্সেল নিলাম।
এটা ঠিক হবে।
এটা স্মল, এটা এল সাইজ।
এল
হ্যাঁ এম ও এল তো।
এল এল
এল তো এক্সেল ছিল তো ওখানে। আমরা শপিং এর ব্যাগ নিই নাই।
হ্যাঁ ওই তো এক্সেল, ওই যে, ওই যে।
এটা এক্সেল রে,
হ্যাঁ, আমি এক্সেলটা টানছিলাম তো।
হ্যাঁ তো আর এই আবার কি নামাই যে
তুই যেটা খুলছিস আমি ওইটাই টানি।
এটা, এইটা হয়ে যাবে।
এটা এক্সেল হয়ে যাবে। তাহলে তো দেখি একটু।
আবার দেখে মানে আরো দেখতেছে।
ভালো না?
হ্যাঁ খুব সুন্দর
বলে ভিতরে যা আছে সব বেড়া যাবে।
হয়েছে তো দিদি ভাই, এদিকে হয়ে গেছে, ওইদিকে
চল না, তুই ধর তাহলে। একটা শপিং ব্যাগ লাগতো। এই প্যান্টগুলো কি প্যান্ট?
দেখি দিদি ভাই।
অনেক
99 দেখাচ্ছে, 999, 1000 টাকা মনে হয়।
হ্যাঁ, 1000 টাকা তো মনে হয় দিদি। ওই যে লেখা আছে যে,
যেটা নিবো সেটাই। দেখো তো এখানে
ওইখানে লেখা থাকে তো, উপরের দাম দিয়ে নিচে দাম দিয়ে।
ভাই এটা কি কত পড়বে এটা?
60% ডিসকাউন্ট করুন স্যার ওটাতে।
এই যে এখান থেকে নিলাম,
999 আসবে তাহলে আপনার।
যেটা নিব সেটাই 999।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা কি করে
ওইটাতে নিতে পারো দিদি ভাই,
নিবো এটা?
এটাও ভালো লাগবে, এটাও সুন্দর।
এটাও ভালো,
না এটা ভালো না।
এই দেখো পরলে ভালো লাগবে।
না
আরে না গো দিদি ভাই, হ্যাঁ ওর জন্য না করলাম। ওগুলা না, ওগুলা।
ও বাবা, এটা তো আবার প্যান্টও আছে,
হ্যাঁ
এটা কলার দেয়া।
যেটা প্রথমে ধরলে ওইটাই নাও না, ওই তো আছে। ওইটার আবার শুধু উপরেরটা না নিয়ে প্যান্টটা না নিয়ে চলে যায় না। নিবা না? আরে ইয়ে নিবা না, প্যান্ট নিবা না? প্যান্ট আছে না, ওই তো ও না।
সবগুলো বুঝে
ভালো লাগে।
ওইটা তো দেখো না পড়লে বুঝতে পারবে না।
হ্যাঁ
999 কুর্তিটা মনে হয় বেকার নিলাম না, ওই যে 999।
আহা, কোনটা?
এখান থেকে নাহলে নতুন বাইরে হইলো সিঁদুর ছোঁয়ানোর জন্য ওখান থেকেই শোয়াই নিব, আর নাহলে ছাপা শাড়ি আমিও নিবো একটা।
তো একটু আগে আসলাম, এসে তারপরে ড্রেস ট্রেস ছাড়লাম, ছেড়ে তারপরে দাদাভাই দিদিভাই এসেছে, ওদের জন্য এই যে চা বসালাম, হয়েও গেছে চা। এই দেখো, তো এখন নিয়ে যাব। এখানে হচ্ছে দাদাভাই দিদিভাই, আর এটা হচ্ছে এই যে বিকির জন্য। আর এই যে মা, মা তো গ্লাসেই খায়, তোমরা তো জানো। আর এই যে এটা হচ্ছে আমার চা, এই যে। তো চলো ওরা বসে আছে, দিয়ে আসি চলো।
ক্যামেরায় না সব হলো চকচকে দেখা যায়।
ঠিক আছে রাখো।
খারাপ হয় নাই, কিন্তু হলুদটার জন্যই একদম লাল।
দিদিভাই
হ্যাঁ আসো।
350 টাকা কি হয়?
হ্যাঁ, এগুলো যে সব সময়ের জন্য না, এগুলাই ভালো।
যা বসো,
বলছি, এই দেখো সবাইকে দেখাই আমি একটা বিছানার চাদর আমি নিয়ে এসেছি, পুরাই খুললি
খুলো,
ভালো যে
সুন্দর হয়েছে।
মোবাইলে দেখে অর্ডার করছিলাম তো, তখন আরো কালারটা ডিপ মনে হচ্ছিল, এখন আনার পরে না হালকা হালকা মনে হচ্ছে।
হ্যাঁ,
আরো হালকা হয়ে যাবে,
হ্যাঁ, রং যদি উঠে তাহলে তো হয়ে গেল। এগুলো চাদর না সবসময়,
আরে ওই যে লবণ দিয়ে ভিজালে তো উঠে না বলে,
রং উঠবে না অতটা।
তাই না? লবণ দিয়ে ভিজাবো, ঠিকই বলেছি।
লবণ দিয়ে ভিজাবো।
আবার অনেক সময় ধোয়ার পরে ব্রাইট হয়।
গন্ধতে মশা আসতেছে।
হ্যাঁ, এখনই হ্যাচ্ছি শুরু হয়ে যাবে আমার। বন্ধ করে দাও, ব্যাগে ঢুকায় রাখো।
ঠিক আছে।
তো চাটা খেয়ে আমরা এই যে চারজনে লুডো খেলতে বসে পড়েছি,
আমি আর riya
আর দাদাভাই আর বিকি। ওইটা নাও।
চার, riya পাকা গুটি।
চা এ তিন পড়লো, ওটা দিতে লাগবে না, এটা দিলাম।
ইস, এই যে নীলটা যাচ্ছে যে,
থাক না, তুমি আসো না পিছনে আগে।
ঠিক আছে,
হ্যাঁ
স্টার না
স্টার করবো নাকি ওটা থাকবো? এইটাকে সেটাই
এটা কি করবি? ও কথা দুইটাতে চান্স নেবে,
তাহলে স্টার কর।
মারো।
একটাতেই খাক।
দুই।
এই
ভালো হয়েছে।
খাবারই ছিল, কখন থেকে বসে আছে।
অনেকক্ষণ ধরে বসে।
ওইটাই তো।
পুটে, এটা দাও, এটা দাও। হ্যাঁ
চ ঢুকা দে,
6।
6 স্টার করবো না নিয়ে যাবো একটা
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
নিয়ে?
এই পিছনে তো কেউ নাই,
ঠিক আছে,
একটা পাকাই মান রাখি, এখনো তো ঢুকলোই না। না না না, হ্যাঁ
বাইচে গেছে, বাইচে গেছে।
6।
তাড়াতাড়ি ছেড়ে দে দিবি, কি করবি আর।
এ না থাক, এটা যাক।
হায় ভগবান, গেছে ওইটা। দেখছো, ফুটে দিলেই যা।
ভাগ্যিস দিই নাই আমি। হ্যাঁ দিদি ভাই, আজকে আমার কথা শুনে বুঝছো তো। হ্যাঁ, ওইটা ও না পিছনে আসতেছে,
চল
তুমি আমার ঘাড়ে উঠতে পারতা।
ছয়ের ঘরে যাই বসলাম।
ও না, তোমার তো স্টারে আছে। থাক থাক থাক,
6 লাগে একটা, ওই যে ঘরের টাকা গেল।
নাও ঢুকা দাও।
ঢুকাই দি। আল্লাহ, থাক থাক থাক, বাবারে বাবা, আগে তো ঢুকাই।
এরম চারে খাওয়া ছিল। ও
এ মশা মেয়ে গো, দেখো সামনে পিছলা।
কোনটাতে যে কি ধরি।
ওইটা হাতে ওইটা ধরো না, ওইভাবেই যাও।
টাটা, আবার দেখা হবে।
টাটা, আবার দেখা হবে।
শপিং এর ব্যাগ নিয়ে গেলাম।
যাও, কি অন্ধকার দেখো।
হ্যাঁ
বৃষ্টি হবে না মনে হয় রাত্রেবেলা।
হ্যাঁ রে, বৃষ্টি নামবে মনে হচ্ছে, এখনই আকাশটা টলমল করছে।
কি অন্ধকার।
Tata, bye bye, আবার দেখা হবে।
Tata, bye bye. হ্যাঁ
কালকে কিন্তু খেলা হয় নাই।
হ্যাঁ, কালকে খেলা হয় নাই।
না হয় না, Bye bye.
Bye bye. তো ঘড়িতে এখন 11টা বাজছে। তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, দিদি ভাইরা একটু আগেই চলে গেছে, তোমরা তো দেখলেই সেটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে শুভ। আর যেগুলো জিনিসগুলো কিনেছি সেগুলো হচ্ছে তোমাদের আজকে আর দেখালাম না, অনেক রাত হয়ে গেছে, কালকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।